সিংহ রাশি 24-27 ডিসেম্বর 2025। Mithun astrology channel. মহাজাগতিক সূচনা, সিংহের গর্জন নাকি কান্নার সুর? নমস্কার, আমি মিঠুন, আপনারা দেখছেন মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। আজ আমি কথা বলবো রাশিচক্রের অধিপতি বনের রাজা সিংহ রাশি নিয়ে। 2025 সালের বিদায় লগ্নে দাঁড়িয়ে ডিসেম্বর মাসের এই চারটে দিন 24, 25, 26 এবং 27 তারিখ আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে চলেছে। আপনি কি জানেন আকাশের গ্রহমণ্ডলীতে এখন এক ভয়ঙ্কর চক্রান্ত চলছে? একদিকে বৃহস্পতির আশীর্বাদ আর অন্যদিকে শনির কুদৃষ্টি, এই দুইয়ের জাতাকলে পিষ্ট হতে চলেছে সিংহের অহংকার। এই 96 ঘণ্টায় আপনার ভাগ্য কি আসমানে উঠবে নাকি পাতালে নামবে? কেন আপনার খুব কাছের মানুষটি আপনার পিঠে ছুরি মারার পরিকল্পনা করছে? কেন হঠাৎ করে আপনার পকেটে টাকার জোয়ার আসবে? আবার কেনই বা মাঝরাতে এক অজানা ভয়ে আপনার বুক কেঁপে উঠবে? আজকের এই দীর্ঘ প্রতিবেদনে আমি আপনার জীবনের প্রতিটি পরত ছিঁড়ে ছিঁড়ে দেখাব। আজকের ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন না, তারা হয়তো জীবনের সবচেয়ে বড় সতর্ক বার্তাটি মিস করবেন। 2. সিংহ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, রাজকীয় তেজ ও গোপন ক্ষত। সিংহ রাশি, আপনারা আগুনের জাতক। আপনাদের হাঁটা চলায় রাজকীয় ভাব, আপনাদের কথায় আভিজাত্য। আপনারা দান করতে জানেন, কিন্তু কারো কাছে মাথা নত করতে জানেন না। আপনাদের হৃদয়টা সিংহাসনের মতো বড়, কিন্তু সেই হৃদয়ে কত গোপন ক্ষত আছে তা কেউ জানে না। আপনারা যখন হাসেন মনে হয় সূর্য উঠেছে, কিন্তু যখন গর্জন করেন তখন পৃথিবী কাঁপে। এই 4 দিনে আপনার এই রাজকীয় জেদই কি আপনার পতনের কারণ হবে, নাকি আপনি আবার আপনার হৃত সাম্রাজ্য ফিরে পাবেন? ডিসেম্বরের এই শীতের রাতে সিংহের গুহায় কি ঘটতে চলেছে, চলুন জেনে নিই। 3. প্রেম ও সম্পর্ক, রোমাঞ্চকর মিলন নাকি বিচ্ছেদের আর্তনাদ? আবেগঘন এবং করুণ সুরের মিউজিক। মিঠুন, প্রথমেই আসি আপনাদের মনের অন্দরে। 24 এবং 25শে ডিসেম্বর ক্রিসমাসের আলোয় যখন পৃথিবী ঝলমল করছে, তখন সিংহ রাশির জাতক জাতিকারা এক অদ্ভুত মোহে আচ্ছন্ন থাকবেন। যারা সিঙ্গেল, তাদের জীবনে হঠাৎ কোনো আগন্তুকের প্রবেশ ঘটতে পারে। মনে হবে যেন রূপকথার রাজকুমার বা রাজকন্যা আপনার সামনে দাঁড়িয়ে। কিন্তু সাবধান, এটি কি প্রেম নাকি আপনার শরীর ও মন নিয়ে খেলার এক ছক?
বিবাহিতদের জীবনে এক ভয়ঙ্কর নাটক অপেক্ষা করছে। ২৬ তারিখ সন্ধ্যার পর আপনার জীবনসঙ্গীর কোনো একটি গোপন সত্য আপনার সামনে চলে আসতে পারে। এক নিমেষে মনে হতে পারে পৃথিবীটা পায়ের নিচ থেকে সরে যাচ্ছে। দীর্ঘদিনের বিশ্বাস কি তাসের ঘরের মতো ভেঙে পড়বে? সিংহরা কখনোই বিশ্বাসঘাতকতা সহ্য করে না। ২৭ তারিখের সকালটি আপনার সম্পর্কের জন্য এক চূড়ান্ত সিদ্ধান্তের দিন হতে চলেছে। বিচ্ছেদ নাকি ক্ষমা, কোন পথে হাঁটবেন আপনি? ৪. কর্মজীবন ও রাজনীতি, ক্ষমতার লড়াই ও ষড়যন্ত্রের জাল। কর্মক্ষেত্রে সিংহের দাপট জগৎ বিখ্যাত, কিন্তু মনে রাখবেন, জঙ্গলে সিংহের অনেক শত্রু থাকে। ২৪ ও ২৫ তারিখ আপনার কাজের জায়গায় বড় কোনো সাফল্যের খবর আসতে পারে। প্রমোশন বা নতুন চাকরির অফার আপনাকে আনন্দ দেবে। কিন্তু আসল নাটক শুরু হবে ২৭ তারিখে। রাজনীতির সাথে যারা যুক্ত তাদের জন্য এই দিনটি অত্যন্ত বিপজ্জনক। আপনারই কোনো বিশ্বস্ত অনুচর আপনার বিরুদ্ধে বিষোদ্গার করবে। আপনার রাজনৈতিক কেরিয়ার নষ্ট করার জন্য এক গোপন বৈঠক হতে পারে। আপনার কানে এমন কিছু খবর আসবে যা আপনাকে রণমূর্তিতে অবতীর্ণ হতে বাধ্য করবে। তবে মনে রাখবেন, রাগ নয়, এই সময় আপনাকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। ব্যবসার ক্ষেত্রেও পার্টনারের ওপর অন্ধবিশ্বাস আপনার সর্বনাশ করতে পারে। বড় কোনো ইনভেস্টমেন্টের আগে ১০ বার ভাবুন। ৫. অর্থভাগ্য ও পড়ালেখা, ভাগ্যের জুয়া। অর্থের দিক থেকে এই ৪ দিন এক রোলার কোস্টার রাইড। হঠাৎ করে পুরনো পাওনা টাকা ফেরত পেতে পারেন, কিন্তু লটারি বা ফাটকা কারবারে টাকা লাগাবেন না। শনির দৃষ্টি আপনার সর্বস্ব কেড়ে নিতে পারে। ছাত্রছাত্রীদের জন্য সময়টি অত্যন্ত কঠিন। মন বসবে না বইয়ে। এক অজানা আকর্ষণ আপনাকে বিপথে চালিত করতে পারে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া বা কোনো খারাপ সঙ্গ আপনার কেরিয়ারের ১২টা বাজাতে পারে। ৬. ভয়ঙ্কর সতর্কতা ও গোপন প্রতিকার, সাফল্যের চাবিকাঠি। বন্ধুরা, এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ অংশে। এই ৪ দিনে আপনাদের গ্রহাধিপতি সূর্যের ওপর এক অশুভ ছায়া পড়ছে। এর ফলে আপনার মান সম্মান এবং স্বাস্থ্যের ওপর বড় আঘাত আসতে পারে। হঠাৎ করে হার্টের সমস্যা বা রক্তচাপের হেরফের আপনাকে হাসপাতালে দৌড় করাতে পারে। কিভাবে এই বিপদ থেকে বাঁচবেন? সিংহ রাশির রাজকীয় ভাগ্যকে জাগিয়ে তুলতে এবং অশুভ শক্তিকে ছাই করে দিতে আপনাদের কিছু বিশেষ কবচ বা রত্ন প্রয়োজন।
আপনার আধ্যাত্মিক শক্তি বাড়াতে এবং শত্রুকে ছলে বলে কৌশলে পরাস্ত করতে একমুখী বা 12মুখী রুদ্রাক্ষ ধারণ করা আপনার জন্য বাধ্যতামূলক। এটি আপনার চারপাশের অশুভ এনার্জিকে শুষে নেবে। ২। আপনাদের জন্য শ্রেষ্ঠ রত্ন হল একটি উন্নত মানের চুনি, রুবি। এই পাথরটি আপনার শরীরে সূর্যের তেজ ফিরিয়ে আনবে এবং রাজযোগ তৈরি করবে। বিশেষ ঘোষণা, আপনারা অনেকেই বাজার থেকে সাধারণ পাথর বা রুদ্রাক্ষ কেনেন যা কাজ করে না। তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 100% অরিজিনাল এবং শাস্ত্রীয়ভাবে শোধিত রুদ্রাক্ষ ও রত্ন। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের অনলাইন স্টোর থেকে এগুলো সংগ্রহ করুন। আপনার একটি সঠিক সিদ্ধান্ত আপনার আগামী ৫ বছরের ভাগ্য নির্ধারণ করতে পারে। ৭। ব্যক্তিগত পরামর্শ ও বিদায়। দর্শক বন্ধুরা, উপরে যা বললাম তা হল সাধারণ গণনা, কিন্তু মনে রাখবেন প্রত্যেকের ভাগ্য তার নিজের জন্মকুণ্ডলিতে লুকিয়ে থাকে। আপনার কুণ্ডলিতে রাহু বা শনি কোথায় বসে আছে? আপনার রাজযোগ কবে আসবে? কেন আপনি বারবার সফল হয়েও শেষে হোঁচট খাচ্ছেন? এই সব প্রশ্নের উত্তর পেতে এবং আপনার জীবনের অন্ধকার দিকগুলো দূর করতে আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল বা মেসেজ করুন। সরাসরি আমি মিঠুন আপনার জন্মকুণ্ডলী বিচার করব। মনে রাখবেন, ব্যক্তিগত পরামর্শের জন্য আমরা একটি সামঞ্জস্যপূর্ণ পারিশ্রমিক বা ফিস গ্রহণ করি, কারণ সঠিক বিচার মানেই সঠিক প্রতিকার। আজ এই পর্যন্তই। মনে রাখবেন, আপনি সিংহ, আপনি জয় করার জন্যই জন্মেছেন। সাবধানে থাকুন, সচেতন থাকুন। আর আমাদের মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে AEBDOT সবার সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বাঁচিয়ে দিতে পারে। ধন্যবাদ। জয় মা তারা।